আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. সো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে অবৈধ প্রবাসীদের জন্য সুখবর। তো এখানে সুখবর আছে, আবার দুঃসংবাদও আছে। সুখবরটা হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো বৈধকরণ দিয়ে দিবে। আর দুঃসংবাদ যেটা, কিছুদিন আগে মালয়েশিয়াতে কিন্তু অনেক ধরাছোঁয়া হচ্ছিল, বাট এখন কিন্তু অনেকটা কমে গেছে, ইমিগ্রেশনের চাপটাও কমে গেছে। আসিফ নজরুল যখন মালয়েশিয়াতে আসলো, সকল কিছু কিন্তু একটা ম্যাজিশিয়ান হয়েছে, এরকম টাইটেল আপনি পাইছেন। পাসপোর্টের স্লট খুলে খুলে দিছে, এয়ারপোর্টে পাড়া দেওয়ার সাথে সাথে পাসপোর্টের স্লট ওপেন। দেন আসার 2-3 দিন পরেই যে নিউজটা, সেটা হচ্ছে যে ট্রাভেল পাসে মানে দেশে যাওয়ার জন্য একটা সুযোগ। বুঝতেছেন আপনি? মানে এখন তারা যে প্ল্যানিংটা করতেছে, যে অনেকে হয়তো ভয় পাবে, ভয় পেয়ে টিকিট কেটে দেশে চলে যাবে, যারা অবৈধ লোক আছেন আমি তাদেরকে বলতেছি। তো এমন অবস্থায় এটা হচ্ছে আপনাদের জন্য দুঃসংবাদ। এই কারণেই বলতেছি, এতদিন ট্রাই করেছিলেন, মানে অনেক কষ্টের মাঝে দিন কাটাইছেন, বাট দেশে যান নাই, কাজ পান নাই, অনেকদিন বসেছিলেন, তারপর একটা কাজ জোগাড় করছেন। হয়তো এখন আশেপাশে অনেক মানুষ আপনাকে ভয় দেখাবে, বা আপনার কোম্পানির কিছু লোক চাবেন আপনার ভালো কিছু, যে সামনের যে সুযোগটা আসতেছে অনেকে ভয় দেখাবে, যদি এর আগে তুমি ধরা খাও, দেখো তোমার জেল জরিমানা হতে পারে। তো এরকম ভয় পেয়ে আপনি হয়তো ওই সুযোগটা কাজে লাগাবেন, যে সুযোগটা এখন বর্তমান সরকার দিচ্ছে। আমি বলবো আপনাদেরকে, অবশ্যই হয়তো এই ভিডিওটা আপলোড করার পর মানে আমার ক্ষতি হবে, বাট হোক, হয়তো ইউটিউবের কোনো কমিউনিটিতে বা মালয়েশিয়ার কোনো সার্ভারে যদি ভিডিওটা মানে ট্রান্সলেট করা হয় মালাইতে বা ইংলিশে, হয়তো তারা বুঝতে পারবে অবশ্যই, মানে আমার এই ভিডিওটাকে হয়তো অন্য কিছু করতে পারে, বাট আমি ওইটা মিন করতেছি না, করলে হয়তো চ্যানেলের ক্ষতি হতে পারে। আপনাদের জন্য অনেকটাই কষ্ট করি মালয়েশিয়াতে, অনেকবারই ক্ষতির মানে সম্মুখীনে পড়ছিলাম, অনেক বিপদ আপদ আমার সাথে হয়েছে, বাট কোনো কিছুই মানে কিছুই করতে পারে নাই, জাস্ট কিছু মানুষের ভালোবাসার কারণে। একটা কথা আমি আপনাদেরকে বলি, যারা আমার পিছনে লেগে আছে বা আমাকে যারা পছন্দ করে না, আমাকে যতজন মানুষ চেনে ভাই, আপনাকে কতজন মানুষ ভালোবাসে না। তো কমেন্টে এসে আপনি গালাগালি করবেন। অবশ্যই আমি এখানে কি টাকা ইনকাম করার জন্য আসছি। আজকে সোশ্যাল মিডিয়াতে কত বছর, মালয়েশিয়াতে আসার পর প্রায় 2 বছর ধরে আছি, কখনো মানে আপনাদেরকে বলছি যে ভাই দেখেন আপনারা এরকম করেন ওরকম করেন, ভালো লাগলে সাপোর্ট করেন, জাস্ট এটাই বলতেছি। এই এমন অবস্থা তো জোর করে কার থেকে সাপোর্ট নিতেছি না, বা এটা এখানকার টাকা ইনকাম করে এখানে অনেক কিছু করে ফেলতেছি, একটা মানে শৌখিন জীবনযাপন পার করতেছি এমন না। আমি কিন্তু কষ্ট করে ইনকাম করেই খাচ্ছি। জাস্ট সোশ্যাল মিডিয়াতে আসার একটাই কারণ, যেহেতু এখানে প্রথম থেকে আসছিলাম, তো যেহেতু আসি, অনেকে চাচ্ছে যে কিছু ইনফরমেশন আমার মুখ থেকে জানার, তো এর জন্যই থাকতেছি।
এখানে টাকা দিয়ে আমি এখানে চলি না, বাট এখানে মানে আজ পর্যন্ত একটা টাকাও পাই নাই, যে এই কারণে ইনফরমেশন দেওয়ার। তো অবৈধ লোকদের একটা কথা বলবো, এখন এই সুযোগটা কেউ নিবেন না। এখানে গণনা করা হয়েছে যাদের বয়স 18 বছর তাদের 300 টাকা, সরি তাদের মানে 20 টাকার মতো জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন, এরকম কিছু। তো ইমিগ্রেশনের একটা মানে টিকিট বা একটা ফাইল ফর্ম ফিল আপের একটা ফি আর কি। আর যাদের বয়স তারও ঊর্ধ্বে, মানে বয়স্ক আছেন তারা যারা 18 থেকে 20 বছরের, তাদের হয়তো 500 টাকার মতো লাগতে পারে। কিন্তু আমার পক্ষ থেকে আমি সাজেস্ট করব আপনারা এই কাজটা না করেন। এতদিন ছিলেন, এখনো থাকার একটা ট্রাই করেন, পারবেন অবশ্যই থাকতে। এতদিন যেহেতু আপনার সাথে কিছু হয় নাই, এখন আগামীতে এখন চাপ কমে গেছে, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, আপনি তো মালয়েশিয়াতে আছেন, আশেপাশের জেলাগুলো খোঁজ নেন, যে জায়গাটা সবচাইতে রেট বেশি হয় জোহর বারু, এখন দেখেন সেখানে আছে কিনা, শাহ আলমে ছিল এখন দেখেন আছে কিনা, অনেক জায়গাতে এখন রেট কমে গেছে, কুয়ালালামপুরে দেখেন রেট নেই। তো কেন ভয় পেয়ে দেশে চলে যাবেন? আমি সাজেস্ট করবো যাতে না যান। আর 18,000 কর্মীদের জন্য, যেহেতু ভিডিও দেখেন অনেকেই বাংলাদেশে, তো 18,000 কর্মীদের জন্য খুবই শীঘ্রই হয়তো আরো ভালো কিছু আসবে। আর যারা অবৈধ আছেন তাদের জন্য তো অবশ্যই আশা করা যাচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসাতে যেহেতু ওপেন হবে সেহেতু অবৈধদের একটা সুযোগ দেওয়া হবে। আর সবচাইতে ভালো লাগলো একটা কথা শুনে যে কোম্পানি পরিবর্তন করার একটা সুযোগ দিছে। বিগত বছরে যারা কলিং ভিসা এসে ভালো কোম্পানি পায় নাই বা আসার পর অন্য কোম্পানিতে কাজ করতেছে, তাদের কিন্তু সরকার বলছে যে এটা বিষয়ে একটা আলোচনা করবে বা দেখবে। তো ওই জিনিসটা ভালো লাগলো। বাংলাদেশের জন্য মাল্টি ভিসা খুলুক, এটা আমরাও চাই। তো এখন দেখি কথা কাজে কতটুকু মিল থাকে, ভবিষ্যতে যদি মিল থাকে অবশ্যই ভিডিওতে বলবো। আর অবশ্যই কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও বা কোন ধরনের নিউজ আপনাদের প্রয়োজন, আমি ট্রাই করব যখনই পারি ফ্রি হয়ে অবশ্যই আপনাদের মাঝে আসবো, লাইভ হোক বা ভিডিও আপলোড হোক, যেটাই হোক ট্রাই করবো সবসময়। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।